আখের রস তা সকালবেলা নিয়ে এসেছি কিনে, তা একটু ডাক্তারখানা যাবো, তার জন্য একটু বেরিয়ে পড়েছি। 4টের সময় ডাক্তার, 4টেতে বাড়িতে চলে ডাক্তার চলে আসবে। বিশাল শক্ত, দাঁত ভেঙে গেল। এখন খুব কেটে যায়, ভয় লাগে। এনে সব আমাদের মাসি বাড়ি ওইদিকে সব এগুলো হয়, কিন্তু এদিকে তো হয় না আমাদের। খেতে আলাদা টেস্ট।
করে দিয়ে দিই।
বিক্রম কি করছিস? ফুচকা নিবি নাকি?
না না, তোমার গেলাম।
আমাকে দেখে আমি ফুচকা নিতে এসেছি বাড়ির জন্য। আরে আমি তো খেতে পারবো না, বাড়িতে খাবে মা। আমি ডাক্তার দেখে চলে এলাম। কি
আখের রস পেয়েছো?
কি?
আখের রস
হ্যাঁ পেয়েছি, ভাতা থেকে নিয়ে আসতে হয়েছে আমার একেবারে।
সেদিনকে?
আজকে আজকে বসেছিল না, আমি কালকে নিয়ে, আমি আজকে নিয়ে এলাম সকালবেলা ভাতার থেকে।
হ্যাঁ, আজকে তো বসেছিল তো। হ্যাঁ, কালকে তো বসেনি। হ্যাঁ, এখন বসে দাদা।
তোদের ফ্রিজে রেখে দিয়েছি আমি, ফ্রিজে আজকে গিয়ে বার করে খেতে হবে।
হ্যাঁ
তোমাকে বলি, যদি বাই চান্স দরকার পড়ে না, তো তোমার ভাতার যেতে হবে না। এই যে রস করে না, তার বাড়ি হলো এই যে তোমার পাটনা সোজা যেটার মোড় থেকে বেরিয়ে গেলে মেনে,
হ্যাঁ মোড় থেকে কোন দিকে বুঝতে পারছি না, বর্ধমান দিয়ে যাচ্ছে যেটা।
এই যে বর্ধমান যে রাস্তাটা যাচ্ছে, যে রাস্তা এখান থেকে বর্ধমান যাচ্ছে সোজায়
হ্যাঁ লাস্ট একবারে কন্ট্রোলটা পেরিয়ে।
না, কন্ট্রোলটা পেরিয়ে তোমাকে বলতে তুমি যাবে একটা পাটনা মোড় পড়বে কিনা, এদিকে ভাঙছে, ওই রাস্তা ঢুকলে হবে না, সোজাই পেরিয়ে যেতে হবে। ওই শুশুন দিঘি বলে না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
শুশুন দিঘি পার করে ওর বাড়িতে তুমি যখনই যাবে রস
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সেদিনকে বাবার দাদার গ্রাম আছে একটা, ওই গাড়িটা দেখা যাবে।
এইখানে যাবে বাড়ি।
ওখানে গেলেই রস পাওয়া যাবে। এই
হ্যাঁ, ও বললেই তোমাকে
আমি ভাতার গেলাম আজ রস আনতে, ভাতারে গিয়ে রস
হ্যাঁ।
এই এখানে আজ কালকে শুধু বসেনি, কি ব্যাপার কেন?
নিয়েছি, আবার একটা ইয়েও নিয়ে এসেছি।
তো বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছ আমি ফুচকা নিয়ে এসেছি বাড়িতে, ফুচকা নিয়ে যাচ্ছি এখন, দেখাই যাক বাড়িতে। বোনেরা জানে না যে আমি ফুচকা নিয়ে যাবো, ঠিক আছে? ডাক্তার কাছে এসেছি আর সঙ্গে ফুচকা নিয়ে যাচ্ছি। ফুচকা নিয়ে চলে এসেছি, পিছিয়ে ফুচকা খাবে? ফুচকা খাবি? ও খাবে। কি খাবি তুই? এই যে টাকা, কি খাবি বল? ফুচকা খাবো বল, এই বল। তো তিনজনে খাবে।
হুম হুম।
ও থালা নিয়ে বাটি নিয়ে রেডি আছে, তো ফুচকা খাবো বলে বাটি নিয়ে রেডি আছে। তো বাটি নিয়ে তো রেডি আছে, ফুচকা খাবো বললে। আর আমি তো ডাক্তার দেখিয়ে এলাম, তা ডাক্তার দেখিয়ে ওষুধ দিয়েছে। তা আসার সময় বললাম না ফুচকা নিয়ে যাই, ওরা দুজন আছে, তা মা আর উনি খাবে আর ছোটোটা। তা আমি ফুচকা এখন খেতে পারবো না, এখন খাওয়া চলবে না, নুন ঝাল এমনিতে খাওয়া বারণ। এই কী খাবি ফুচকা? টাকা পেয়েছি, দেখো মজা দেখো,
যা সেটা বাটি নিয়ে গে যা।
যা বাটি নিয়ে আন।
আরে বাটি আন কেন খালি
ও বাটি আনার জন্য এক্সপার্ট, বাটি আনার জন্য ও সবসময় এগিয়ে আছে।
বাটি
ঢালতে লেগে গেছে। কয় বাটি নিয়ে আসছে দেখো, দেখো বাটি নিয়ে চলে এলো।
বস দিচ্ছি।
বস। দিদু কই দিদু? ও ঝাল দিন খেতে দেখ।
আনে হয়ে গেছে, চল যা। লা
যা দু পিস যা, ও দু পিস
থাক, দুধ আসুদি খাবো। হ্যাঁ এইখানে বস, এইখানে বস, এইখানে।
ঢাকা দিতে কোথায় যাচ্ছে ও খেতে? ও চুপ করে বসে খা। ফুচকা খেতে লেগে গেছে।
অল্প জনকে দাও,
ও বাড়িতে ফোন করছে, আরে দেখো ফুচকা, আয় তুই কখন খেলি যে?
ও না খাও
খেয়ে নাও, নাহলে আসে খেয়ে নেবে সবাই দেবো। এই কতটা হবে?
ফুচকা।
ফুচকা। বাড়িতে বলছে ফুচকা, অশেষকে শোনা খাচ্ছে দেখ কীরকম। আর তোর ভালো হয়েছে ফুচকাটা না?
হ্যালো, হ্যাঁ
হাজার হাজার হয়েছে হাতে।
ফুচকা খাচ্ছি,
ও কোন হাতে করে দিয়েছে?
ফুচকা।
কোন হাতে করে দিয়েছে বললি?
হুম
হাজার হাত। না রে, ও হাজার হাতে দিয়েছে না রে অসি।
তুই কি করছিস? তুই কি করছিস?
আরে ফোন করছে, ওরে আগে ফুচকা তারপর ফোন কর।
খাস, মুড়ি খেয়েছিস? মুড়ি খেয়েছিস?
দুজনাতে নিয়ে তিনজনা 15টা নিয়ে এসলাম, আর শেষ হয়ে গেল।
রুটি?
কটা হলো রে? 15টা ছিল তো,
হুম আছে।
15টা এ খেয়ে সব একা এ খেয়ে নিয়েছে, আসি খেয়েছে না রে। ফ্যানটা গরম করছে কি?
হ্যাঁ বল।
তো মা ওরা ফুচকা খাচ্ছে, আমি এখন বসে আছি।
আমার পালিয়ে না। আমি এখন বাইরে যাবো না তো।
আমি তো খেতেই পারবো না। আসি আসি আসি, টাটা বল দাও, টাটা কোথায় দিকে, টাটা।
মেম্বার হয়ে যাবি?
কি গরম করছে, ফ্যানটা বন্ধ করে দিয়েছে। ভাত হচ্ছে এদিকে, এদিকে ভাত চাপিয়ে দিয়েছে।
হুম হুম। আর আজকে কি করছে?
আর মা বসে ফুচকা, মা এখানে বসে ফুচকা খাচ্ছে, মা এখানে বসে ফুচকা খাচ্ছে। মা সরি টাটা করে, টাটা, ও টাটা করছে। ফুচকা খাও। আর তখন খেতে আরম্ভ করে দিয়েছে। বাড়িতে ফোন করছে আর ফুচকা খাচ্ছে,
আর আসলে উনি কতগুলো ফুচকা নিয়েছে দেখ দুটো হাতে। আসলে উনি সব ফুচকাগুলো নিয়ে নিয়েছে।
ও খাচ্ছে আর নষ্ট করছে, আর এসব ফেলে দিয়েছে, নষ্ট করে যাবে।
হুম। একটা একটা করে খাচ্ছে, একটা একটা কামড়া মারছে ফুচকা।
খাচ্ছে আর নষ্ট করছে,
হুম। আদা বুনি কথা বলবে,
ওদের শেষ হয়ে গেছে না। কথা বল, দাদার সাথে কথা বলছে, বল কথা বল।
বল।
কি মাম্মা, খালি মাম্মা। দাদা ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মা তখন ফুচকা জলটা এখন খাচ্ছে।
ও বেশি খেও না।
ফুচকা জল বেশি খেও না, ফুচকা আবার থালা পরিষ্কার করে দিয়েছে। আসছি, কি করছিস তুই ওখানে? ভাত রান্না করতে নাকি? আমাদের ছাগলটা বসে চুপ করে, ছাগলটাকে চুমু খা, একটু চুমু খা, ছাগলটাকে হাম খা, হাম খা, খাবে না, তা খাবে না। আর মা এখন ফুচকা।